কি বলিস দোষ? হ্যাঁ, এই শীতে, আহা, এই কনকনা, না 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 না, এই কনকনা শীতের ভিতরে তোর আসতেই হবে। তা ঝামেলার ভিতরে ফালাই দিলে আর কি।
কয় কি রে
দোষ, তুমি তো শীতটা পার হলে গরমে আসতে পারত না। আচ্ছা ঠিক আছে, আমি এদিক দিয়ে সব অ্যারেঞ্জ করতেছি, ঠিক আছে রাখি। কি দোস্ত? আরে দোস্ত, বিশাল একটা ঝামেলার ভিতরে পড়ে আছি বুঝছস। ওই রোনাল্ড ট্রাম্প আছে না, সে তো সপরিবারে আমার বাসায় আসতে চাচ্ছে।
হ্যাঁ
এখন এই শীতের ভিতরে জিনিসটা একটু অন্যরকম লাগছে না?
ঠিক কস, ও আবু তোর বাসায়।
হ হ, এটা নিয়েই আছে একটু টেনশনে।
হ্যালো, কি আপনারাও না পারেন বটে, বুঝছেন? কি করেন ভাই, এখন আমার কুসুমি শেষ হয় নাই।
আরে ভাই, ওটা কুসুম না, ওটা মৌসুম।
হইলো ওইয়া কি, আপনাকে আমি বললাম এখন আমার ধান কাটা শেষ হয় নাই, আর এর মধ্যে আপনি দুইটা রকেট পাঠিয়ে দিবেন, এটা কি হইলো? হ্যাঁ,
রকেট সর্বনাশ,
আপনারাও না জুলুম করতে পারেন, বুঝছেন?
না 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 না, এদেরকে নিয়ে আর পারলাম না, এদেরকে নিয়ে আছি মুশকিলে।
কি রে তোরা আবার কি হইলো?
ওই ভারত থেকে রবীন্দ্রনাথ ঠাকুর আসতেছে আমার বাসায়।
সর্বনাশ,
এটাও কি সম্ভব? হ্যাঁ, আচ্ছা এটা কেন সম্ভব?
হের বাড়ির যদি রোনাল্ডো আসতে পারে, আর তোর ওই ধান খেতে যদি ওই যে দুইটা রকেট আসতে পারে, তাহলে আমার বাড়িতে রবীন্দ্রনাথ মরা ঠাকুরকে নাচতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কেমনে সম্ভব?